আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
৭ মাসে ১৫ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। জানুয়ারিতেও এলো ২ বিলিয়ন ডলার। মালয়েশিয়াতে ভেপ নিষেধাজ্ঞা পুনর্মূল্যায়নের প্রস্তুতি নিচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এবং সৌদিতে ২১,০০০-এর বেশি প্রবাসী গ্রেপ্তার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama
hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
দেশে সদ্য সমাপ্ত জানুয়ারি মাসে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়েছেন ২১৮ কোটি ৫২ লাখ মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৬,৮৭৮ কোটি ৩২ লাখ টাকা। সব মিলিয়ে চলতি অর্থবছর ২০২৪-২৫ অর্থ বছরের ৭ মাসে দেশে ১,৫৯৬ কোটি ১৮ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। রোববার বাংলাদেশ ব্যাংক এই তথ্য জানিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, আগের মাসের চেয়ে রেমিটেন্স কমলেও আগের বছরের একই সময়ের তুলনায় তা বেড়েছে। ২০২৪ সালের জানুয়ারিতে দেশে রেমিটেন্স এসেছিল ২১১ কোটি ৩১ লাখ ডলার। গত ডিসেম্বরে রেমিটেন্স আসে ২৬৪ কোটি ডলার। তথ্য পর্যালোচনায় দেখা গেছে, জানুয়ারি মাসে যে রেমিটেন্স এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে ৫১ কোটি ১১ লাখ ডলার, বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ১১ কোটি ৬০ লাখ ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে ১৫৫ কোটি ১৫ লাখ, বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে ৬৫ কোটি ডলার রেমিটেন্স এসেছে। চলতি অর্থবছর ২০২৪-২৫ অর্থবছরে জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত ৭ মাসে দেশে ১,৫৯৬ কোটি ১৮ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। আগের বছরের একই সময়ে যার পরিমাণ ছিল ১,২৯১ কোটি ২৮ লাখ মার্কিন ডলার। আলোচ্য সময়ের ব্যবধানে রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে ৩০৫ কোটি ডলার।
মালয়েশিয়ার জোহর বাহরুতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ের জন্যই উন্মুক্ত। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় দেশব্যাপী ভেপ বা ই-সিগারেট সম্পূর্ণ নিষেধাজ্ঞা পুনর্মূল্যায়নের পরিকল্পনা করছে। মালয়েশিয়ার একটি সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, স্বাস্থ্যমন্ত্রী দাতশ্রী ডাক্তার জুলকিফলি আহমেদ জানিয়েছেন, বর্তমানে সরকারের মূল লক্ষ্য হল ভেপ নিয়ন্ত্রণ ও কঠোর নিয়মের আওতায় আনা। তিনি উল্লেখ করেন, ২০১৫ সালে মালয়েশিয়ায় ভেপ নিষিদ্ধ করার পরিকল্পনা নেওয়া হয়, তবে সে সময় উপযুক্ত পদক্ষেপ না নেওয়ার ফলে সিঙ্গাপুর, থাইল্যান্ড ও ব্রুনাইয়ের মতো সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের সুযোগ হাতছাড়া হয়েছে। মন্ত্রী বলেন, যখন ধূমপান বিরোধী আইন কার্যকর হল, তখন এই ভেপ পণ্য ব্যাপকভাবে বাজারে ছড়িয়ে পড়ে। এখন আমাদের মূল লক্ষ্য হল কঠোর নিয়ন্ত্রণ, যার মধ্যে বাধ্যতামূলক নিবন্ধন অন্তর্ভুক্ত রয়েছে। ইতোমধ্যে এই ব্যবস্থা কার্যকর হয় বাজার থেকে প্রায় ৮০% ভেপ ও ই-সিগারেট পণ্য প্রত্যাহার করা হয়েছে। এর আগে প্রধানমন্ত্রীর সিনিয়র রাজনৈতিক সচিব দাতশ্রী শামসুল ইস্কান্দার মোহাম্মদ আগিন জানান, সরকারের জন্য হঠাৎ করে ভেপ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া কঠিন হতে পারে। বরং তিনি মনে করেন, বর্তমানে মূল বিষয় হল যথাযথ নিয়ন্ত্রণ নিশ্চিত করা, বিশেষ করে ভেপ শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা যেন অবৈধ মাদক মিশ্রিত তরল বিক্রি না করেন ভেপের নামে। এ বিষয়ে ডক্টর জুলকিফলি বলেন, পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজনে ভেপ নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করা হতে পারে। তিনি আরও বলেন, আমরা হয়তো প্রতিবেশী দেশগুলোর মতো সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের রাজনৈতিক সদিচ্ছা প্রদর্শন করতে পারিনি, তবে আমাদের দেশের বাস্তবতা অনুযায়ী যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে ২১,০০০-এর বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই গ্রেপ্তারকৃতদের মধ্য থেকে ১০,০০০ প্রবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি কর্তৃপক্ষ। রোববার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ এই খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত এক সপ্তাহে সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ২১,০০০-এর বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় প্রায় ১৪,০০০ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৪,৬০০ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৩,০০০-এর বেশি প্রবাসী রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করেছে। এছাড়াও অতিরিক্ত ২৭,০০০-এর বেশি প্রবাসীকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি আরও ২,৩০০ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন ১,৪৭৭ জন। তাদের মধ্যে ইয়েমেনি ও ইথিওপিয়ান নাগরিকের সংখ্যাই বেশি। গ্রেপ্তারকৃতদের মধ্যে ৪১% ইয়েমেনি, ৫৫% ইথিওপিয়ান ও ৪% অন্যান্য দেশের নাগরিক। এ সময় অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় আরও ৯০ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে।